হাই স্মার্ট মার্কেটার্স, একটা ছোট্ট আপডেট, সেটা হলো যে আমাদের advance digital analytics and server side tracking with real life project batch থ্রির যে লাইভ কোর্সটা শুরু হওয়ার কথা ছিল ঈদের আগে, মানে বিশ তারিখে, এইটা আসলে যারা রেজিস্ট্রেশন করেছেন অলরেডি সবার মতামতের সাপেক্ষে, মানে তারাই আসলে চাচ্ছেন যে ঈদের পরে শুরু হলে ভালো হয়। তো আমরা জাস্ট হচ্ছে এটার একটু আপডেট দিই যে এই কোর্সটা আমরা তাহলে আট এপ্রিল থেকে শুরু করছি, আট এপ্রিল থেকে শুরু করছি। আর এখন পর্যন্ত যে উননব্বই জন বা eighty nine people already registration করেছেন, সবাইকে আমরা মেল দিয়ে দিয়েছি। মেইলে সেখানে প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে। পাশাপাশি যারা অলরেডি লগ ইন করেছেন তাদেরকে কিছু ভিডিও লিঙ্ক দেওয়া হয়েছে, যে ভিডিওগুলো আপনারা কষ্ট হলেও কষ্ট হলেও কোর্স শুরু হওয়ার আগে ওই ভিডিওগুলো একবার জাস্ট দেখে শেষ করে যাবেন, অথবা দুইবার জাস্ট দেখে শেষ করে যাবেন। জাস্ট দেখে কনসেপ্টটা মাথার মধ্যে নিতে হবে। তাহলে আমাদের এই যখন রিয়েল লাইফ প্রজেক্ট ক্লাসগুলো শুরু হবে তখন এটা বুঝতে সুবিধা হবে। সো ভাই, মানে ভাই আমি আগেই বলেছি যে আমরা একশো জন, একশো জনই তো বলেছিলাম মনে হয় না, একশো জনই আসলে আমাদের নিতে হবে। তো এই একশো জন মানুষকে নিয়ে যে ভাই আমরা তিন মাস নার্সার করব, বা সেখান থেকে যারা মোটামুটি ভালো, আমরা চাই সবাই ভালো হোক, তাদের যে local job market as well as international job মার্কেটে যে তাদের একটা ব্যবস্থা করে দেওয়ার যে একটা চিন্তা ভাবনা আছে, সেটা বলবো কেমনে করতে হবে আর কি। এটা আরো ইয়া আছে, ফজল এলাহি, রিমন, বাপ্পি ওরা আছে, স্যার সোহাগ আছে, ওরাও বলবে। মানে চেষ্টা করছি যে এদেরকে নিয়ে একটা ভালো কিছু করা, এই জন্যই আমরা বেশি কিছু নিব না, একশো জন। তো আপনাদের কাছে আমার ভাই হাম্বল রিকোয়েস্ট, গ্রুপে জয়েন করার পরে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে এই ভিডিওগুলো ঈদের আগে, এখন তো অনেক সময়, ঈদের আগে এই ভিডিওগুলো বস একবার হলেও দেখে ফেলেন, প্রয়োজনে একবার দুইবার তিনবার করে দেখে ফেলেন, দেখে ফুল কনসেপ্টটা ক্লিয়ার করে নিয়ে আসেন। এরপরে রিয়েল লাইফ প্রজেক্ট করার পরে, মানে ইন্টার্নি করলেন, রিয়েল লাইফ প্রজেক্ট করছেন মানে আপনি ইন্টার্নি করতেছেন, এরপরে বস আপনাকে মার্কেটে নামিয়ে দেওয়া হবে। সো আর বলেছি আগে যে ভাই মানে এখন তো আর সেই দিন নাই, আপনাকে প্রো আপ প্রো হতে হবে, তাহলে মার্কেটে টিকে থাকা যাবে। এই কোর্সটা সেই প্রো আপ প্রো, ঠিক আছে? Facebook pixel conversion A P I, G A four এর কনভার্সন ট্র্যাকিং, গুগল অ্যাডস এর কনভার্সন ট্র্যাকিং, বিভিন্ন ধরনের প্রায় পনেরো ষোলোটা সিএমএস এর মধ্যে, মানে এভরিথিং এখানে থাকছে, খুব অ্যাডভান্স লেভেলে থাকতেছে, মানে অ্যাডভান্স অফ অ্যাডভান্স লেভেলে থাকতেছে। আশা করি এই কোর্সটা অনেক উপকার হবে, যেটা আগের ব্যাচেও অনেকেই অলরেডি কাজ করতেছে এবং হয়েছে, ঠিক আছে? সো আর রেজিস্ট্রেশনটা আমরা হচ্ছে যে ওই সাত তারিখ পর্যন্ত, আট তারিখে যেহেতু শুরু হবে, সাত এপ্রিল পর্যন্ত আসলে করতে পারবেন, এই আর কি। আর আমরা সুযোগ দিচ্ছি যে প্রথমে পঁয়ত্রিশশো টাকা, পরে পাঁচ হাজার টাকা আর কি, হ্যাঁ? এটা আর কি, এটাও অব্যাহত রাখছি, এটাও অনেকের রিকোয়েস্ট বস ওই সময় পারে নাই, এই আর কি, ঠিক আছে। সো এইটুকুই update. Thank you very much.